আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন এক প্রতিবেদনে সবাইকে স্বাগতম। যারা অল্প বাজেটের মধ্যে অটোমেটিক ডিম থেকে বাচ্চা ফোটানোর ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। এই ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে আপনারা চাইলে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামারও করতে পারেন, মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামার অনায়াসে করতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা যা ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন। এটা হচ্ছে একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা হাঁস মুরগির ডিম বসাইতে পারবেন হচ্ছে দুশো চৌষট্টিটা এবং কোয়েল পাখি হইলে ছয়টা কম ছয়শো ডিম বসাইতে পারবেন। আর এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কি কি কন্ট্রোলার ব্যবহার করছি সেটাও আপনাদের বিস্তারিত সবই তুলে ধরবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা শুরুতে যে ইনকিউবেটরের কন্ট্রোলারটা দেখাবো, এটা হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম। আমরা কিন্তু এই পাশে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করছি। এই ফ্যানটা যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ডাবল কন্ট্রোলার ব্যবহার করছি। এখানে একটা এক্সট্রা কন্ট্রোলার আছে, এটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ব্যাটারি এবং আইপিএস সোলার এগুলোর মাধ্যমে চালাইতে পারবেন। আর এই পাশের দুইটা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা চাইলে একটা অ্যাডাপ্টার ব্যবহার করতে পারতাম, কিন্তু মনির ইনকিউবেটর সবসময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে, এই জন্য আমরা এই পাশে ডাবল অ্যাডাপ্টার ব্যবহার করছি। যদি একটা কেটে যায় সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে আপনার ভিতরে থাকা ফ্যান এগুলা মেশিন সম্পূর্ণ চালু হবে। আমরা কিন্তু দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি, ডাবল কন্ট্রোলার। যদি একটা কন্ট্রোলার কেটে যায় সেক্ষেত্রে আরেকটার মাধ্যমে চালাইতে পারবেন। আর যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসিডিসি রাখছি যাতে বিদ্যুৎ চলে গেলেও আপনারা ব্যাটারি এক্সট্রা একটা সাপোর্ট নিতে পারেন। আর ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবেন সেটাও আমরা এই ভিডিওতে তুলে ধরবো। এখানে আমরা দুইটা লাইন অপশন করে দিছি, একটা হচ্ছে কারেন্ট দেওয়ার জন্য আর একটা হচ্ছে ব্যাটারি অপশন। আপনারা দুইটা দুই অপশনে সব সময়ের জন্য লাগাইতে রাখতে পারেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টটাই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর এই র্যাকগুলা কিন্তু ওঠানামা করা যায়, আপনারা চাইলে এই র্যাকগুলো সরাইয়ে কোয়েল পাখির ট্রেও বসাতে পারবেন। আপনারা আমাদের থেকে কোয়েল পাখির ট্রেও নিতে পারবেন। আর ভিতরে যদি মেজারমেন্টটা দেখায়, দেখেন এখানে আমরা দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করছি। দুইটাই হচ্ছে ভালো মানের high speed D C cooling fan ব্যবহার করা হয়েছে। এই দুইটা ফ্যানই মূলত সবদিকে সমান টেম্পারেচারটা ছড়াই দিবে। মোট কথা আমাদের ইনকিউবেটরটা একদম কোয়ালিটি সম্পন্ন তৈরি করার চেষ্টা করছি। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, সেজন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি।
আর এটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। অনেকে ককশিটের কথা শুনলে বলেন যে ভাই এগুলা তো ভেঙে যাবে, আসলে কিন্তু এই ককশিট বক্সগুলো অনেক মোটা, যেটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমি ইনকিউবেটরের উপরে সরাসরি দাঁড়াবো এবং দেখাবো যে কি পরিমাণ শক্ত এবং মোটা বক্স আমাদের ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে। দেখেন আমরা কিন্তু একটা বাইরে গ্লাস দিয়ে দিছি যাতে ইনকিউবেটর মেশিনটি না খুলে সবকিছু পর্যবেক্ষণ করতে পারেন। আর আমাদের আউটলুকিংটা দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। দেখেন আমি ইনকিউবেটরের উপরে দাঁড়াচ্ছি, কোনো প্রকার কোনো সমস্যা হয় না। আমি কিন্তু মাঝ বরাবর দাঁড়াইছিলাম। এগুলা অনেক মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়। যাদের এই ধরনের অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী আরো ইনকিউবেটর তৈরি করে দেওয়া যাবে। এ পাশে একটা রেডি করা হয়েছে, আমরা এগুলো আজকে ডেলিভারি করে দেব। আপনারা চাইলে আমাদের থেকে আশি থেকে একশো ডিমের A C plus D C system incubator machine নিতে পারেন। এইখানে আমাদের আশি থেকে একশো ডিমের এসি ডিসি, এগুলাও ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। আমরা যদি ভিতরের অংশটা দেখাই, দেখেন দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা ফ্যান, দুইটা কন্ট্রোলার, টু এম্পিয়ার একটা ভালো মানের অ্যাডাপ্টারও ব্যবহার করা হয়েছে। আমরা সব রকমের ইনকিউবেটরের মেশিন তৈরি করে থাকি। এটা মূলত হচ্ছে আমাদের একটা কারখানা, এখানে সব ধরনের ইনকিউবেটর মেশিনের যন্ত্রাংশ সব পাবেন। আপনারা চাইলে আমাদের থেকে এই কন্ট্রোলার গুলো নিয়েও নিজে নিজে তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।